এটি হচ্ছে এলিফ্যান্ট রোডের মাল্টিপ্ল্যান বিল্ডিংয়ের সামনে পুরি, সিঙ্গারা, বেগুনি এগুলো ভাজা পোড়ার দোকান। ছিল বৃষ্টির দিন, তাই প্রচুর লোক এই ভাজা পোড়ার প্রতি আগ্রহ ছিল। মজাদার রোল, মজাদার সবজি পাউরুটি, তারপরে হচ্ছে পাকোড়া, রোল, পেঁয়াজু, সিঙ্গারা সব দেদারসে বিক্রি হতে থাকছে এই দোকানগুলোতে। এমনি এই জায়গাটা হচ্ছে একটি জনবহুল জায়গা। তারপরে এই জায়গাতে যখন বৃষ্টি হয়ে যায় তখন মানুষগুলো থমকে যায়, আর সেই সুযোগে এই ছেলেটি এই ভাজা পোড়া জিনিসগুলো নিয়ে এসছে মাল্টিপ্ল্যান বিল্ডিংয়ের নিচে। আর টাইমটা ছিল দুপুর 12:30 থেকে 1টা। তো মানুষের ক্ষুধার্ত এই মুহূর্তটায় এই ভাজা পোড়া অনেকাংশে মানুষকে আকর্ষণ করে, আর সে আকর্ষণ বোধকে কেন্দ্র করে তার এই বেচা কেনা।
এটার নাম কি? এটার নাম কি?
সবজি রোল, সবজি
হ্যাঁ, সবজি রোল। আর এটা?
আর পাখোয়া ভাই,
আর এটা?
বন।
এটা আলুর চপ, সমোসা।
এখানে বিভিন্ন জিনিস বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। সবজি রোল 20 টাকা করে, তারপরে হচ্ছে সিঙ্গারা 10 টাকা, সমোসা 10 টাকা এবং সবজি রোল এগুলো হচ্ছে 20 টাকা করে বিক্রি হয় এই দোকানটিতে। আসুন আজ আমরা দেখি এই বেচাকেনার কিছু দৃশ্য।
সিঙ্গারা দেবে।
আপনি কি আছে?